আজকের ক্লাস হচ্ছে আমরা একটা ভিজিটিং কার্ড মকআপ করে দেখাবো, ঠিক আছে? তো এর জন্য আমরা কি করব, যদি আমাদের ডিজাইনটা করাই থাকে তাহলে তো ওইটাই আপনি মকআপ করলেন। যেহেতু ডিজাইন আমাদের একটা আমরা কি অনলাইন থেকে নিয়ে আসি, ঠিক আছে, একটা অনলাইন জিনিস। তো আমরা এখান থেকে বিজনেস কার্ড নিয়ে আসলাম, BUSINE business card লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখান থেকে আমি একটা ডিজাইন কি করলাম, জাস্ট এই যে এটা যদি আমি মকআপ করি অথবা এটা যদি করি, জাস্ট আমি যেটা করবো এটা আমি কপি করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি Photoshop-এ আসলাম, কন্ট্রোল এন দিয়ে পেস্ট করে দিলাম এখানে, করার পর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। আচ্ছা, আমরা জানি কি আমাদের যে মাপটা কত ইঞ্চি ভিজিটিং কার্ডের, বলেন দেখি, 3.5 ইন্টু 2।
3.5 আর 2 2
আচ্ছা, তো এই মাপটাতে আমাদের কাটতে হবে আগে, ঠিক আছে? এই মাপে কী করতে হবে, আমাদেরকে ক্রপ করে নিতে হবে আগে। আচ্ছা, তাহলে আমাদের মাপটা যদি আমরা এখান থেকে দেই 3.5 ইন্টু
5 into 2।
2 ইঞ্চি, তাই না? আচ্ছা, দেওয়ার পর আমরা রেজুলেশন এখান থেকে 300 দিয়ে দিলাম। যদি আপনার ডিজাইনটা করা থাকে তাহলে কিন্তু এগুলো করতে হবে না, তাই না?
হ্যাঁ,
ডিজাইনটা করা থাকলে কিন্তু এগুলো করতে হবে না। আচ্ছা, এখন আমরা কি করবো, এই মাপে আমরা কেটে নিই। যেহেতু আমাদের ডিজাইন করা নেই, আমরা ডিজাইনটা নিয়ে আসতেছি অনলাইন থেকে, এটা আমরা দেখাবো। এখান থেকে 3.5 ইন্টু 2 মাপে কিন্তু এটা কী করতেছি আমি ক্রপ করে নিচ্ছি। আচ্ছা, এটা মনে করেন একটা ক্রপ করে নিলাম।
করে নিচ্ছে।
আচ্ছা, এখান থেকে এটা একটা কিন্তু ভিজিটিং কার্ড ক্রপ করে নিলাম, এটা একটা পাশ হইলো। এখন আমরা আরেকটা পাশ আমরা নেব, একটা ফ্রন্ট পার্ট আর একটা ব্যাক পার্ট। আচ্ছা, ফ্রন্ট পার্ট একটা, আরেকটা কি ব্যাক পার্ট। এরপরে আমরা ব্যাক পার্টটা ধরলাম, ধরার পর আবার এটা দিয়ে আমরা ক্রপ টুল দিয়ে জাস্ট আমাদের মাপ অনুযায়ী আমরা কেটে নেব, তাই না? আচ্ছা, আমাদের মাপ অনুযায়ী আমরা ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। ওকে, মনে করেন এই মাপটা আমরা সুন্দরভাবে কি করলাম, কেটে নিলাম। আচ্ছা, নেওয়ার পর এখান থেকে আমরা টিকমার্ক দিলাম। তাহলে কি হলো বলেন দেখি, এখানে জাস্ট ফ্রন্ট পার্টটা আর ব্যাক পার্টটা আমরা এখান থেকে নিলাম।
তো ওই
এখন প্রশ্ন হচ্ছে আপনারা এটা দেখাচ্ছি কেন, আপনারা যেহেতু এই পিসিতে যেহেতু নাই একটা আমাদের PSD file নাই বা ডিজাইন করা নাই, ওই জন্য আমরা একটা অনলাইন থেকে নিলাম। আপনাদের তো ডিজাইন করা শিখাইছি, তাই না? তো ওইটাই আপনি করবেন। তো আমি এটা এখন মকআপটা করবো কীভাবে, মকআপটা করার জন্যে আমি এখান থেকে বিজনেস কার্ড ডিজাইন মকআপ লিখে সার্চ করবো, DSIGN design MOCKUP mockup. তো সার্চ করার পর আপনারা দেখবেন বিভিন্ন স্টাইল, তাই না? এই যে এইরকম না স্টাইলগুলো ছিল না, আপনি যে দেখালেন, এই যে এইরকম এইরকম, হ্যাঁ এই যে এইরকম, মানে অনেকগুলো দেখা যাচ্ছে আর কি, তাই না?
ওই রকমই ছিল।
তো এইগুলো আমরা কীভাবে তৈরি করবো এটাই আজকে দেখানো হবে। সো যেটা আপনারা দেখতে চাইলেন ওইটা ওইরকম একটা বের করি আমি আগে, ওইটাও আপনি দিতে পারেন বা আমি এখান থেকে একটা তৈরি করতে পারি।
এটা দিলে হবে, সমস্যা নেই।
কোনটা কোনটা দেখাবো, সিস্টেমটা তো একই, হ্যাঁ কোনটা দেখাবো বলেন, আপনারাই বলেন কোনটা কোনটা কোনটা।
সিস্টেম তো
হ্যাঁ
না,
অসংখ্য আছে, তাই না?
এটাই দেখেন না, হ্যাঁ, এরকমই তো ওগুলা।
এই যেটা, আচ্ছা এরকমই না।
এটা
তো এখান থেকে আমি কি করলাম, এটা কি করলাম, ইমেজটা কপি ইমেজ করলাম। কপি ইমেজ করার পর Photoshop-এ এসে কন্ট্রোল এন দিয়ে ক্রিয়েট, ক্রিয়েট থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। আচ্ছা এখন
কন্ট্রোল ইন না N N control N paste.
পেস্টটা নিয়ে আসলাম, তাই না?
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা নিয়ে আসার পর আমরা কি করব, এখান থেকে বলেন দেখি এটার মাপ কত ছিল, এগুলোর মাপ
ওটা 3.5 2।
5 × 2। আচ্ছা ওর থেকে আমাদের এটার মাপটা একটু বেশি থাকা লাগবে না, কারণ এই পেজের মধ্যে দুইটা আসবে, ওটা হচ্ছে
ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন দেখি লাইন চলে গেছে।
3, ধরো 3.5 3.5 আবার 3.5 কত হলো, প্রায়
5 আর 7 আর 4, 7 7 7 ইঞ্চি।
7 ইঞ্চি, তাই না? 3 3 6, হ্যাঁ 7 ইঞ্চি।
আর এটা হচ্ছে 4 ইঞ্চি।
তো ধরেন আপনার 7 ইঞ্চি আপনি এর মধ্যে আটাবেন, কিন্তু এটাই যদি আপনার 2 ইঞ্চি হয় তাহলে কি জিনিসটা সুন্দর লাগাবে, তাহলে ফুটবে?
না না,
আপনি মনে করেন হচ্ছে একটা ঘরের মধ্যে একটা ঘর হলো আপনার হলো,
ও মানে 7 ইঞ্চি তো ওটার ভিতরেই আটবে, তাহলে আরো বড় নিতে হবে।
হ্যাঁ আপনার আরও নিতে হবে, এখানে একটা ব্যাকগ্রাউন্ডের বিষয় আছে, তাই না?
10 বাই 6 নেন।
এখন বলবেন ভাই এর মধ্যে আটবে না, আটবে কিন্তু একদম ঘোলা হবে।
হুম হুম 10 বাই 6।
আপনি যদি একটা ঘর যদি আপনি 5 ফিটের ঘর হয়, ওই যদি আপনি ওর মধ্যে যদি আপনি 8 ফিটের ঘর খাটটা একটা ঢুকিয়ে দিতে চান, কি ওটা হবে?
ও
হবে, কিন্তু ধরেন ভাঙ্গি ভুঙ্গি একবারে ধরেন ছোটো করিয়া করে একদম বিশ্রী দেখা যাবে, ওটা আর খাট আর খাট থাকলো না। এখান থেকে আমাদের ডিজাইনটা মোটামুটি একটা ফুটে উঠছে, স্পষ্ট, তাই না? স্পষ্ট। এটা যদি আমরা এখান থেকে যদি এই একবারে 7 ইঞ্চি ডিজাইনটা যদি আমরা 3 ইঞ্চির মধ্যে নিয়ে আসি তাহলে কিন্তু ভালো হবে না।
তা তো হবে না।
এখান থেকে আমি যদি ইমেজে যাই, ইমেজ থেকে যদি আমি এখান থেকে ইমেজ সাইজে যাই, ইমেজ সাইজে যা দেখতেছি এটা আমরা কয় ইঞ্চি, হোয়াইট হাইট মাত্র 4/3, মানে ওটার থেকে এটা অনেক কম। এই জন্য আমাদের কী করতে হবে, এখান থেকে আমাদের যে এই সাইজটা আমাদের বাড়ায় নিতে হবে। মিনিমাম ওটা কত 7, তাহলে আমরা এখান থেকে যদি আমরা 10 নিতে চাই তাও কিন্তু আমাদের হলো 7 8-এর পরেও 2 ইঞ্চি এক্সট্রা থেকে যাচ্ছে।
6
সেখান থেকে আমরা হোয়াইট যদি নেই 10, এখান থেকে হাইট যদি আমরা নেই আর একটু বেশি 6 বা 5 নিয়ে রেজুলেশনটা একটু বাড়ায় দিলাম।
6 দেন, 5 নিলে হবে না তো, তার 4 ইঞ্চিতে 5 হবে।
হ্যাঁ আচ্ছা রেজুলেশনটা 300 দিলাম, মনে করেন এটা 6 দিলাম, তাই না? দিয়ে আমরা ওকে করে দিই। এখন দেখেন একটু লোড নেবে, কারণ ইমেজটা একদম লো ছিল, এখন কী হলো ইমেজটা এই দেখেন অনেকটা বড় হলো না, ইমেজটা কিন্তু হাই হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন কিন্তু ইমেজটা সুন্দর লাগতেছে।
সুন্দর হয়েছে। আগে ঘন ঘন লাগছে।
আর একটু বাড়াবো ওই যে উপরের দিকে একটু, তাই না? আর একটু যে উপরের দিকে বাড়াইতে চাই, আবার আমরা ইমেজ সাইজে যাবো, এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, 11 দিলে।
হোয়াইটটা মোটামুটি ঠিক আছে, হাইটটা আর একটু বাড়াই দিই, 7 দিই,
হ্যাঁ
হ্যাঁ হাইটটা বাড়াবো আর কি, হাইটটা বাড়াতে চাচ্ছি।
হ্যাঁ
তাই দেখেন সেম আগের মধ্যে হলো না, জাস্ট এখন কী হলো রেজুলেশনটা কিন্তু এখন অনেক সুন্দর লাগবে এখন।
হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছে।
তো এখান থেকে আমরা কি করব, জাস্ট মকআপ করার জন্য যে কাজটা আমরা প্রথমে করব, এখানে জাস্ট আমরা একটা রেড অ্যাঙ্গেল নেব, এই যে রেড অ্যাঙ্গেল টুল নেব, এখান থেকে নিউ শেপের মধ্যে রেড অ্যাঙ্গেলটা নেব। তো নিয়ে একটা ক্লিক করলে এখান থেকে আমাদের কিন্তু আবার কি আসবে, যে আমাদের সাইজটা আমরা কত বসাবো এই অপশনটা আসবে রেড অ্যাঙ্গেল। তো এখান থেকে আমাদের মাপ কত ছিল বলেন দেখি, 3.5 into কত 2 ইঞ্চি, তাই না?
10, 3.5 into 2 2 ইঞ্চি।
আচ্ছা নিয়ে আমরা একটা ইন্টার দিলাম। এখানে কি আসলো বলুন দেখি। এখান থেকে আমি যদি কালারটা ফিল কালার দিয়ে স্টক কালারটা বন্ধ করে দেই, ফিল কালারটা হোয়াইট কালার দিই, তাই না? আচ্ছা, কালার দিলেই হলো একটা। তো এখান থেকে আমাদের এটা কিন্তু মাপ, কিসের মাপ? আমাদের বিজনেস কার্ডের মাপ।
হ্যাঁ, ওই কার্ডের মাপ, কার্ডের মাপ
তো এখন আগে আমরা কি করবো, ফ্রন্ট পার্টটা আগে করবো না ব্যাক পার্টটা আগে করবো?
একটা করলে হয়। ফ্রন্ট পার্ট তো ব্যাক পার্ট করে, ফ্রন্ট পার্টই আগে।
আগে যে কোনো একটা পার্ট করলেই হলো একটা। মনে করেন আগে এই পার্টটা করবো, তারপরে এই পার্টটা করবো। তো এর জন্য আমরা কি করবো, এখান থেকে আমরা এটা কপি করবো, কারণ কয়টা আছে এই জায়গায়, এই যে কয়টা, দুইটা না, একটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা মনে করেন ফ্রন্ট পার্ট, এটা মনে করেন ব্যাক পার্ট।
ব্যাক পার্ট
তো এখানে আমাদের কয়টা শেপ কয়টা,
ঠিক আছে, এখন দুইটা তিনটা।
এটা তো লেয়ার তিনটে। এই যে আমাদের যে কাজ কয়টা আমরা এর মধ্যেই তো বসাবো, তাই না? তো এইরকম কয়টা আছে এখানে, দুইটা না, একটা এখানে একটা আছে, আর একটা নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা তো। হ্যাঁ,
সেক্ষেত্রে আমি কন্ট্রোল জে দিয়ে আমি আরেকটা নিলাম। তো এইটাতে মনে করেন ফ্রন্ট পার্ট দেবো, এটাতে ব্যাক পার্ট দেবো।
ব্যাক পার্ট
আচ্ছা, ফ্রন্ট পার্ট যদি দেওয়ার জন্য আমাদেরকে এটা আবার একটা কাজ করতে হবে, সমান থাকা অবস্থায় বাঁকা টাকা না করার আগে একটা কাজ করতে হবে, সেটা হলো কী করতে হবে, রাইট পাশে ক্লিক করে convert to smart object, convert to smart object.
convert to Smart.
আচ্ছা, এটা তো ক্লিক করলাম, এটা তো ক্লিক করে কনভার্ট টু Smart Object, এই জিনিসটা করে রাখতে হবে। এটা যদি না করেন তাহলে কিন্তু হবে না। তো এখান থেকে মনে করেন এখন আমি, হ্যাঁ,
ওটা কি জন্য করা হয়? এটা এটা কি জন্য?
এইটাতে আমরা ওই ইমেজটা বসাবো, এই জন্য আমাদের কনভার্ট টু Smart Object করতে হবে, এর মধ্যে ওইটা বসাবো।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমি কনভার্ট টু Smart Object করার পর আমি এখান থেকে এটা বাঁকা করে দিলাম, সেম যেভাবে আছে এইভাবে আমি বসাবো।
এইভাবে দিতে হবে।
তো এখান থেকে সেমভাবে বসানোর জন্য আমরা একটু জুম করে নিতে হবে। জুম করে নেওয়ার পর একটু এই পাশটা বসাইলাম না, মিলাই নিলাম না।
হুম
এখান থেকে কি করতে হবে, এখান থেকে রাইট পাশে ক্লিক করে আমাদেরকে কি করতে হবে, ডিস্টোর নামে যে অপশনটা আছে এইখান থেকে ডিস্টোর করে দিতে হবে।
হুম হুম হ্যাঁ, ডিস্টার্ব করা
হ্যাঁ, এখান থেকে যে মাপে যেভাবে আছে জুম করতে হবে, জুম করে সুন্দরভাবে কি করতে হবে, ডিস্টোর করে দিতে হবে।
বসা মিলাই নিতে হবে।
হ্যাঁ, এখান থেকে এটা, এই পাশ থেকে এটা, এই পাশ থেকে এইটা। আচ্ছা, একদম সুন্দরভাবে বসতে না কিন্তু, বসতে কিন্তু তাই না, একদম সুন্দরভাবে বসতে। এরপর আমরা এটা সুন্দরভাবে এখান থেকে টিকমার্ক দিয়ে দিলাম। তাহলে এটার মধ্যে কি হলো, আমাদের কাজটা বসায় গেল। এখান থেকে আবার সেমভাবে এটা কি করবো আমরা,
আবার ওই সেম।
সেমভাবে আমরা যে কোনো একটা প্রান্ত মিলাই নেবো আগে, ঠিক আছে, যে কোনো একটা প্রান্ত মিলাই নেব। নেওয়ার পর মনে করেন আমি আগে এই পাশটা মিলাই নেই, এই কর্নারটা মিলাই নেই। এখান থেকে আমি রাইট পাশে ক্লিক করে ডিস্টোর, দেন এখান থেকে এই পাশের এই মাথাটা এখানে বসাই দিলাম।
হ্যাঁ
নিচে আসার পর এখান থেকে এই পাশেরটা এখানে মিলাই দিলাম, এই পাশেরটা এখানে এসে মিলাই দিলাম, সুন্দরভাবে মিলাই দিলাম। তাহলে আমাদের কি হলো, এই জিনিসটাও সুন্দরভাবে মকাবে একদম সুন্দরভাবে বসা গেল না।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমাদের কিন্তু কাজ শেষ, মোটামুটি কাজ শেষ। এখন একটু ছোট্ট একটু কাজ আছে, সেইটা কি, এটাতে আমাদের একটু ড্রপ সারিয়ে দিতে হবে হালকা, যেন আমাদের একটার উপরে একটা, একটার উপরে দিলে একটু কি ছায়া পড়ে, একটা আবরণ পড়ে। তো এখান থেকে আমাদের কি হতে হবে, হালকা একটু ড্রপ শ্যাডো দেবো আমরা, হালকা, বেশি না, জাস্ট একটু হালকা। এটা অনেক দেওয়া আছে, একটু কমায় টমায় দেবো এগুলা। এখান থেকে মনে করেন হচ্ছে হলো কমায় দেই, তো মোটামুটি এরকম রাখলেই কিন্তু যথেষ্ট, ঠিক আছে। এইভাবে আমরা একটা ড্রপ শ্যাডো অ্যাপ্লাই করে দিলাম। এইটার মধ্যেও একটা কী করে দেবো, ড্রপ শ্যাডো অ্যাপ্লাই করে দেবো। সো দুটার মধ্যে আমরা ড্রপ শ্যাডো অ্যাপ্লাই করে দিলাম। দেওয়ার পর এখন আমাদের কি করতে হবে বলেন দেখি। ফ্রন্ট পার্টটা, এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, যদি আমি লিখে রাখি, এটা যদি ফ্রন্ট পার্ট হয় তাহলে এখান থেকে আমি লিখে রাখি ফ্রন্ট পার্ট, এখানে লিখে রাখি front part, FONT front PART part, front part, এটাকে বলি ব্যাক পার্ট, তাই না? যদি এটা ব্যাক পার্ট হয় তো BACK PART part, back part. আচ্ছা, তাহলে আমাদের ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট আমরা বুঝলাম, তাই না? তা আমরা টান দিয়ে ফ্রন্ট পার্টটা উপরে নিয়ে যাই, ব্যাক পার্টটা নিচে নিয়ে আসি। তো ফ্রন্ট পার্টটাতে আমি কী করবো এখন, Smart Object করে আমাদের যে ডিজাইনটা আছে ডিজাইনটা এখানে এসে বসাই দেবো। এখানে ডাবল ক্লিক করলাম, নতুন একটা কী আসলো, পেজ আসলো, এই ডকুমেন্টটা আসলো।
ঠিক আছে।
এখানে আমরা কী করবো, মনে করেন এটা ফ্রন্ট পার্ট, তো এটা আমরা কী করবো, টান দিয়ে এটাতে নিয়ে আসি, টান দিয়ে এখানে নিয়ে এসে সারিয়ে দিই। দেখেন একদম মাপে মাপে বসে গেল কিন্তু, তাই না? জাস্ট আমি কী করবো, এই ফাইল থেকে সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করলে কী হবে দেখেন আমাদের কাজটাতে এখন দেখেন কীভাবে বসলো। হ্যাঁ হ্যাঁ, একবার ওখানে অটোমেটিকলি চলে গেল, তাই না?
সেট কিনলে কিনলে ওখানে চালু করলে চলে যাবে।
আচ্ছা, এটার কাজ শেষ। এখন আমরা কি করব, এই ধাপটা একটার পর আরেকটা, আরেকটার পর আরেকটা, এই ধাপটা কীভাবে তৈরি করবো, তাই না?
হ্যাঁ
এখান থেকে মনে করেন কন্ট্রোল জে দিলাম, নিচে আরেকটা আসলো, বা এটা একটু ওদিকে গেল, এই যে ধাপ ধাপ তৈরি হচ্ছে না, দেখেন দেখি এখন আবার একটা কন্ট্রোল জে দিলাম, আবার আরেকটা ধাপ তৈরি হলো। এখানে একটু জাস্ট আপনি অ্যারো দিয়ে এটা বসায় দিবেন। এখানে আবার আমি একটা ধাপ দিলাম, হ্যাঁ ধাপ হচ্ছে না, দেখেন দেখি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আবার আপনি একটা কন্ট্রোল জে দেন, হ্যাঁ আবার আপনি একটা জে দেন, যতগুলো আপনি ইয়া করবেন এইরকম,
হতে থাকবে।
এভাবে আপনি ধরেন ধাপ ধাপ দিলেন,
তো নিচে নিচে আগের গুলো মিশে দিতাম না।
ওটা আপনি পরে আগে পরে ডিলিট করে দেন, আপনি কাজটা খালি করে নেন আগে।
আচ্ছা,
তো এখান থেকে আবার আপনি কি করবেন, ব্যাক পার্টটা দিবেন, ঠিক আছে, ব্যাক পার্টটা আপনি দিবেন।
একবারে সেম। একবারে।
সেমভাবে এখানে ডাবল ক্লিক করলেন আপনি, এখান থেকে আবার এই যে এই পার্টটা আছে, তাই না, এই পার্টটা টান দিয়ে এখানে নিয়ে আসলেন, নিয়ে এসে জাস্ট বসায় দিলেন, বসায় দিয়ে এখান থেকে ফাইল, ফাইল থেকে সেভ, সেভে ক্লিক করলে অটোমেটিক আমাদের কাজটা এখানে অ্যাপ্লাই হয়ে গেল।
হ্যাঁ
সো এখান থেকে আপনি কী করলেন, জাস্ট কন্ট্রোল, আমি যেটা এদিকে নিয়ে আসি, তাহলে আর ওটা মিশিয়েও দেওয়া লাগবে না, ওটা রেখে দিলেও হবে। সো এখান থেকে আমি মনে করেন এখানে একটা দিলাম, তারপরে কন্ট্রোল জে দিলাম, একটা জে দিয়ে হালকা একটু উপরে দিলাম, আবার কন্ট্রোল জে দিলাম, এবার হালকা একটু উপরে দিলাম, আবার কন্ট্রোল জে দিলাম, আবার হালকা একটু উপরে দিলাম, আবার কন্ট্রোল জে, আবার একটু উপরে দিলাম। এখন নিচেরটা মিশে গেছে না একবারে, দেখাই যায় না। আর আপনি এটার মধ্যেও রাখতে পারেন। আপনি এই যে এটা তো এই কাজটা করে পাবেন, এই দেখেন, এই ডিলিট করে দিয়ে এই দেখেন, আপনি এটা এই জায়গায় বসিয়ে দেন, হ্যাঁ মনে করেন এই জায়গা দিলেন, সাপোজ এই জায়গা দিলেন আপনি, পরে ডিলিট করা যায় সেটাও দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি।
আগে এইদিকে বসা দিই,
এবার মনে করেন ডিলিট করবেন না আপনি, তাহলে সেক্ষেত্রে কী করবেন সেটা দেখাচ্ছি। কন্ট্রোল আবার জে দেন, আবার একটু উপরে উঠিয়ে দেন, আবার ধরেন কন্ট্রোল জে দেন, আবার একটু উপরে উঠিয়ে দেন।
ঢাকার জন্য যে কটা লাগে।
কী হচ্ছে এখন দেখেন দেখি, আগেরটা তো মিশিয়ে গেছে, আর আগেরটা নাই বললে চলে। মনে হচ্ছে কি অনেকগুলো আপনার একটা প্যাড এই জায়গা
হ্যাঁ,
সুন্দর লাগতেছে না এখন আগেরটার থেকে? ডিজাইন আমাদেরটাই তো সুন্দর লাগতেছে, তাই না? হ্যাঁ দেখেন মনে হয় আমাদের সিরিয়াল অনুযায়ী। এখন আপনি ডিলিট করতে চাইলে জাস্ট এই যে এটা আপনি এখানে বন্ধ করে দিয়ে দেখেন এখানে একটা আরেকটা ব্যাকগ্রাউন্ড নিয়ে এসে বসে দিলেন, এই তো হয়ে গেল।
হয়ে গেছে।
এই জায়গাতে আপনি একটা নিলেন, নিয়ে আপনি যদি একটা ব্যাকগ্রাউন্ড বসে দিতে চান, এই যে জাস্ট একটা রেক্ট্যাঙ্গেল দিয়ে এখান থেকে আপনি কী করলেন, জাস্ট একটা আপনি ব্যাকগ্রাউন্ড বসা দিলেন। এখান থেকে আপনি একটা কালার দেন, মনে করেন এটা বন্ধ করে দিয়ে জাস্ট আপনি এখানে একটা ভালো কালার দেন, এই কালারটা এখন দেখেন দেখি সুন্দর লাগতেছে না?
এটা ভালো লাগে। হ্যাঁ,
তো এইভাবে কিন্তু আপনি কিন্তু মকআপ ডিজাইন করতে পারেন, যেভাবে এরকম যতগুলো মকআপ ডিজাইন আছে সেমভাবে।
এটা উপরে চলে গেছে।
আচ্ছা ওটা বেশি গেছে আর কি, কাটিয়ে দিলেন আপনি,
হ্যাঁ, বেশি গেছে। হ্যাঁ
বা আপনি একটু এই যে এটা বড় করে দিলেই হবে, এই যে এই ব্যাকগ্রাউন্ডটা বড় করে দিলেই হবে, এই যে এটা একটু বড় করে দিলেই হবে।
হ্যাঁ, বড়
এখান থেকে উপরের দিকে একটু বাড়াই দিলেন, ইমেজে যা, ইমেজে আপনি হচ্ছে 10-এর জায়গাতে আপনি 11 করে দিলে ওটা থাকিয়ে যাবে, হয়ে গেছে। আর একটু বড় করে দিলেই হবে,
হয়ে গেছে।
তাই না? এইভাবে কিন্তু আমরা কী করতে পারি, মকআপ ডিজাইনগুলো করতে পারি। এখানে অসংখ্য মকআপ ডিজাইন আছে, হাজার হাজার আছে, বুঝতে পারছেন? এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ক্লাস, এটা কিন্তু মকআপ শুধু অনেকে কিন্তু ক্লায়েন্ট মকআপ করেই চায়। তো আপনারা এইগুলো কাজ প্রায় 10টার মতো মকআপ করবেন। মকআপ কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ডিজাইন, ঠিক আছে? এই মকআপগুলো ডিজাইন শিখলে আপনারা বিভিন্ন ধরনের মকআপ ডিজাইন করতে পারবেন। ওকে।
ঠিক আছে।